আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় SAHABAR POTH-এর দর্শক মণ্ডলী, আজকে একটি আমল নিয়ে আপনাদের মাঝে আসলাম। যে আমলটি হচ্ছে যে পরীকে বশীভূত করতে পারবেন। যে আমলটি আপনি যদি আমলটি করতে পারেন তাহলে পরী এসে নিজেই আপনার কাছে বশীভূত হবে, নত স্বীকার করবে এবং আপনার সাথে কি করবে, বন্ধুত্ব করবে। কিন্তু সূরা ইখলাসটি যদি আপনাদের নিয়ম মতে পড়েন তাহলে কিন্তু কাজ হবে না। সূরা ইখলাসটা যেভাবে বলে দিব আমি সেইভাবে আপনারা করবেন, ইনশাআল্লাহ আপনাদের মনের বাসনা পূর্ণ পূর্ণ হবে। সূরা ইখলাসটি এইভাবে পড়তে হবে যেভাবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানায় দেওয়া হবে, ঠিক সেইভাবেই পড়তে হবে। আপনাদের বন্ধু হয়ে সারা জীবন থাকবে আর সব কাজ আপনাদের করে দিবে সেই পড়িয়ে। কিন্তু অন্যায়ভাবে আপনারা সেই পরীকে ব্যবহার করবেন না। যখন যেটা বলবেন সেটাই শুনবে, যখন যেটা বলবেন যে এইটা করো সেটাই করবে। তো সূরা ইখলাস তো ইনশাল্লাহ আশা করি সকলেই জানেন। আল কোরআন শরীফের ছোট্ট একটি সূরা, হয়তো সকলেরই এই সূরাটা মুখস্থ আছে, কিন্তু সতর্ক থাকতে হবে এটা যে অশুদ্ধ কিন্তু পড়া যাবে না, শুদ্ধ করে পড়তে হবে আর শুদ্ধ করে পড়ে আমলটা করতে হবে। তো আমরা তো সকলেই জানি যে সূরা ইখলাস কত ফজিলতপূর্ণ সূরা একটা। আর এই সূরাটি যদি তিনবার করে পড়ে মানুষ এক খতম কোরআন শরীফ খতম করার সওয়াব পায়। তো সেদিকে আমি যাব না, আসি আমরা কিভাবে জিনপরীকে আমাদের আয়ত্ত রাখতে পারি। এখন নিয়মটা জেনে নেওয়া যাক কিভাবে সূরা ইখলাসটি তেলাওয়াত করে পরীকে আপনার সম্মুখে আনবেন, সেটা ভালো করে খেয়াল করে শুনেন। তার আগে এই ভিডিওতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে, এবং লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এখন আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি সূরা ইখলাস কিভাবে আমলটা করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আমলটা কেমন হবে। তো প্রথমে হয়তো সূরা সূরা ইখলাস সকলেই জানেন, কিন্তু হয়তো কিছুগুলার ভুল হইতে পারে কিংবা অশুদ্ধ হতে পারে, যার জন্যে আমি সূরা ইখলাসটি আগে বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন। আর আমি সঙ্গে সঙ্গে বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা বাংলা উচ্চারণ দেখে শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলাতে লিখে দিচ্ছি, বাংলাতে বাংলাটা দেখে দেখেও আপনারা মুখস্থ করতে পারবেন। আসেন এখন দেরি না করে আমরা আলোচনায় একবারই কিভাবে পরীকে হাজির করা যাবে বা আমলটি বা কিভাবে আমরা করব সেটার দিকে আমরা একবারই। এখন আসুন একটা সতর্কবাণী বলে দিই যে এই আমলটা কোন কোন শ্রেণীর মানুষে করতে পারবে। আঠারো বছরের নিচের মানুষে করতে পারবে না, কিন্তু এগুলা আঠারো বছরের উপরের মানুষে করবে, কিন্তু অন্যায়ভাবে তাদেরকে ব্যবহার করবে না। যদি অন্যায়ভাবে ব্যবহার করেন তাহলে হিতে বিপরীত হতে পারে, যার জন্য হিন্দু মুসলিম সকলেই করতে পারবে, হয়তো পবিত্রতা অবলম্বন করতে হবে। আর হ্যাঁ, সতর্ক করে রাখি, সূরা ইখলাসটা কিন্তু ভুল করে কেউ পাঠ করবেন না। হয়তো কোনো মানুষের কাছে গিয়ে আপনারা শুনে নেবেন, ভালো করে বুঝে নেবেন বস্তুটা। যদি ভুল হয়ে যায় তাহলেও হিতে বিপরীত হতে পারে। তো সূরা ইখলাসটা যে আপনারা পড়বেন, কিভাবে পড়বেন নিয়মটা আমি বলে দিচ্ছি। প্রথমে অজু করতে হবে, অজু করা লাগবে। অজু করে পবিত্র অবস্থায় কেবলামুখী হইয়া কোনো এক জায়নামাজে দাঁড়াতে হবে, পাক পবিত্র জায়গায় দাঁড়াতে হবে। তারপরে আমলটি শুরু করবেন এবং কেবলামুখী দাঁড়িয়ে এই সূরা ইখলাসটা তিনবার পড়তে হবে। এবং দাঁড়িয়ে থেকে যখন পড়া হয়ে যাবে তখন আপনি দাঁড়িয়ে থেকে তিনবার যখন পড়া হয়ে যাবে তখন আপনারা ওই জায়গাতেই আবার কি করবেন, বসবেন এবং বসে বসে আবারও সূরা ইখলাসটা পড়বেন। কিভাবে পড়বেন সেটাও আমি বলে দিচ্ছি। এবং দাঁড়িয়ে থেকে যে কয়েকবার পড়ার নিয়মটা বলে দিচ্ছি ওই নিয়মটাই কিন্তু ফলো করবেন, তার থেকে কমও পড়বেন না, বেশিও পড়বেন না। যেটা দাঁড়িয়ে থেকে পড়ার নিয়ম যেটা। এখন বসে কয়বার পড়তে হবে সেটা আমি ভালোভাবে বলে দিচ্ছি। আর কিন্তু হ্যাঁ, যতবার সূরা ইখলাস পড়বেন কিন্তু বিসমিল্লাহ পড়তে কিন্তু ভুলবেন না। প্রত্যেকবারেই আপনাকে শুরুর শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে, তারপরে সূরা ইখলাস আরম্ভ করতে হবে। দাঁড়িয়ে থেকে যখন পড়লেন, পড়ার পরে যখন বসলেন, বসার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এইটা আপনারা একচল্লিশ বার পাঠ করবেন।
যখন একচল্লিশ বার হয়ে যাবে তখন আবারও সূরা ইখলাসটি আরম্ভ করবেন। কতবার পড়বেন? মাত্র সত্তর বার পড়তে হবে সূরা ইখলাসটি, মনে রাখবেন কিন্তু ভাই। যখন সত্তর বার সূরা ইখলাসটা পড়া হয়ে যাবে তখন একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। সূরা ইখলাস যখন সত্তর বার পড়া হয়ে যাবে তারপরে ওই বৈঠকে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পড়ে নেবেন। এবং বিসমিল্লাহ যখন পড়া হয়ে যাবে আবারও সত্তর বার আপনার সূরা ইখলাস পড়তে হবে। যখন সত্তর বার আবারও পড়া হয়ে যাবে তখনকার তখন কি করবেন বলে দিচ্ছি। তারপর চোখটি বন্ধ করবেন, চোখ বন্ধ করে নেবেন এবং এক মিনিট সময় চোখ বন্ধ করে থাকবেন, চোখ খুলবেন না। এক মিনিটের বেশিও থাকতে পারেন, কিন্তু এক মিনিটের কম থাকবেন না। ধীরে ধীরে আপনারা কি করবেন, চোখটা খোলা আরম্ভ করবেন এবং ধীরে ধীরে চোখটা খোলার পরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের সম্মুখে একটা পরী এসে গেছে এবং সেই পরীটি আপনার বন্ধু হয়ে যাবে, আপনার সঙ্গে সুলভমূলক ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে এবং কিছু কথা বলতে পারে যে কেন ডাকছো বা কেন কি করছো, হয়তো আমাকে কেন ডাকছো সেটা বলতে পারে, সেইভাবেই আপনারা আবার উত্তরটা দিয়ে দিবেন। এবং তখন তাকে যেটা করতে বলবেন সেটাই করবে এবং যেটা নিষেধ করবেন সেটাই মানবে, আর যেটা কাজ করতে বলবেন সেটাও করবে। এবং কথা হলো যে আপনার সাথে বন্ধুত্ব করবে, কিন্তু অন্যায়ভাবে তাকে ব্যবহার করবেন না। তো একটা কথা জেনে রাখবেন যে পরবর্তীতে তাকে কিভাবে ডাকলে আপনারা পাবেন সেই কথাটা কিন্তু জিজ্ঞাসা করে জেনে নেবেন এবং তখন আপনাকে সুন্দরভাবে বলে দিবে যে এই নামে ডাকলে আমাদেরকে তুমি পাবে বা আমরা চলে আসব, সেটা তারা আপনাকে শিখাইয়ে দিয়ে যাবে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে জানাইয়ে দিব যে এই আমলটা কোন সময় করবেন। এই আমলটি কিন্তু যে কোনো সময় করলে হবে না, একটা নির্ধারিত সময় আছে, ওই সময় মতে করতে হবে। সময়টা আমি বলে দিচ্ছি, সেই টাইমটি আমি সুন্দরভাবে ক্লিয়ারভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, মনে রাখবেন কিন্তু। এই আমলটা আপনারা রাত্রের বেলায় করবেন, ঈশান নামাজের পরে যে কোনো মুহূর্তে আমলটা করতে পারেন, কিন্তু দিনে কখনো করবেন না।
অনুমান বলে দিচ্ছি, মোটামুটি নটার পরে আমলটি শুরু করবেন, সারা রাত করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নটার আগে আমলটি করতে যাবেন না। এবং আশা করি সবাই বুঝতে পারছেন এবং আমলটি সেইভাবেই করবেন। আর আমার জন্যে দোয়া রাখবেন এবং আপনাদের জন্য দোয়া করি। আরেকটা কথা বলি, যারা ভয় পায়, যারা মানুষকে ভয় পায় বা অল্প মানে দুর্বল আছে, উইক আছে, সেই মানুষগুলাকে কিন্তু এই আমলটা করবেন না। আর যারা সবল বা বুদ্ধিমান বা হয়তো সাহস আছে, তারাই কিন্তু এই আমলটা করতে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে রাখি, আল্লাহ হাফিজ।